Hello friends, welcome to my channel Tousha and Mom. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তুষাও ভালো আছে। তো দেখো, আমরা এসে পড়েছি, এটা একটা অনুষ্ঠান, মানে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা তোসার স্কুলে। তো সেই ভিডিও নিয়ে আজকে এসেছি। আর দেখো সবাই দাঁড়িয়েছে, বাট তোসা দাঁড়াবে না, ও কান্না করছে। মানে ওর স্কুলে আজকে এক বছর হয়ে গেছে, প্রায় এক বছর হতে চলে, কিন্তু প্রত্যেক দিনই ও কান্না করে। ওই অনুষ্ঠানের দিনও ও কান্না করেছে, তাই আরও মানে প্রেয়ার লাইনে দাঁড়িয়েছে, কিন্তু আর প্রেয়ার লাইনে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। আর কিন্তু ওই পিটি লাইনে আর দাঁড়ায়নি, তো পিটি লাইনেও আমি আমি কোলে নিয়ে নিয়েছি, কারণ ও কান্না করছে। এখন পিটির মধ্যে কান্না করলে তো আর ভালো লাগে না না এই জন্য ম্যাম আন্টি তারাও মানে ম্যাম তারাও বলেছে ও নিয়ে যাও, ও কান্না করছে। তো কী করবো, নিয়ে গেছি, আমি কান্না করে তো নিয়ে নিয়ে তারপর রেডি করে রেডি করিয়ে দিয়েছি, যেমন খুশি তেমন সাজার মধ্যে রেডি করেছে। কারণ ও তো ছোটো, তাই ওরে ওর দৌড় প্রতিযোগিতা ওদের হয়নি, অন্যদের মানে যারা একটু বড় বি বি সি তাদের হয়েছে দৌড় প্রতিযোগিতা। তো এ তুষা তো এতে পড়ে, তো ওরা ওদের হয়নি দৌড় প্রতিযোগিতা। তো দেখো এখানে পিটি হচ্ছে, সবাই তো ছোটো ছোটো, তো যে যেরকম পারে করছে, ভালোই লাগে বাচ্চাদের এরকম একটা ছোটোখাটো অনুষ্ঠান। সারাদিন এখানে চলে গিয়েছে, খুব আনন্দ, খুব মজা হয়েছে।
হুম।
দৌড় মানে এটা গণিত দৌড় প্রতিযোগিতা, মানে হাফ দৌড়ে আসবে, তারপরে এখানে একটা মাল্টিপ্লিকেশন দেওয়া আছে, সেই মাল্টিপ্লিকেশনটা করবে, তারপরে আবার দৌড়ে যাবে, যে আগে যাবে সেই ফার্স্ট সেকেন্ড থার্ড। মানে এইটা নতুন একটা দিয়েছে, প্রথম এই বছর থেকে এটা স্কুলে চালু হয়েছে, খুব সুন্দর হয়েছে খেলাটা।
সেকেন্ড। ওরে!
দেখো এখানে সবাই সাজুগুজু করছে, যেমন খুশি তেমন সাজাতে সবাই সাজু করছে। দেখো শোনা দেখি, মা দেখি, মাম দেখি, যেমন খুশি তেমন সাজাতে সবাই সেজেছে। আর দেখো, আর এখানে নাম্বার দিচ্ছে, সবার পেছনে কে কি সেজেছে সেটা লেখা আছে, আর একটা নাম্বার দিয়ে দিচ্ছে। অনেকে সেজেছে, দেখো সবাই এখানে সেজেছে, খুব সুন্দর হয়েছে সাজা, খুব মানে সবাই সবাই তো আর প্রাইজ পায়নি, মানে তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আর বাকিদেরকে তো সান্ত্বনা পুরস্কার দিয়েছে। কিন্তু মজা, বাচ্চাদের পার্টিসিপেট করেছে, এটাই খুব মজা হয়েছে। মানে এটা তো আর কান্নাকাটি তো আছেই, লগে লগে ঘুরতে হয়। মানে আমি তুষার সঙ্গে সঙ্গে আমিও ছিলাম, আরেকজন আরেকটা মেয়ে ছিল অপরাজিতা, ওর সঙ্গে সঙ্গে ওর মা ছিল। মানে সবাইকে মানে ধাক্কায় ধাক্কিয়ে নিতে হয় আর কি। সবাই তো বাচ্চা ছোটো, দেখো না ঘুরে ঘুরে দেখছে মা আছেনি সবাই। মানে খুব মানে সেদিন দিনটা মজা হয়েছিল।
মাম হাঁটো, সুন্দর করে হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। এই কি করে না, হাঁটো শোনা, হাঁটো তাড়াতাড়ি, হাঁটো তাড়াতাড়ি, হাঁটো তাড়াতাড়ি, হাঁটো তাড়াতাড়ি, হাঁটো তাড়াতাড়ি হাঁটো, যাও তো তাড়াতাড়ি হাঁটো, যাও যাও যাও, মা আসছি, মা আসছি, যাও যাও যাও, হাঁটো, মা আসছি, যাও, হাঁটো হাঁটো হাঁটো। শোনা, উল্লাটা এভাবে ধরো, এইভাবে, এই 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 বলবে কিন্তু তুমি কি সেজেছো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানটায় দাঁড়াও, যাও ওইখানে ফটির পেছনে।
ম্যাম, ও ম্যাম, কোন সাবজেক্ট পড়াইবেন? বলে দাও।
ওই টুটুনি।
ও সরস্বতী, সরস্বতী।
বাচ্চাদের সব প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, কান্নাকাটি সব হয়ে একদম একাকার সব। তারপর হয়ে গেছে সব বাচ্চাদের মায়েদের মধ্যে মিউজিক বল খেলা। তো আমরা খেলেছি, আমিও খেলেছি। তো আমার এক ভাইজি ও ভিডিও করে দিয়েছে, আর আমি এখানে খেলছি। আমি চার পাঁচ রাউন্ডের পরে আউট হয়ে গিয়েছিলাম। খেলার মধ্যে তো হার জিত আছে, তিনজনেরই ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, সবাই তো আউট হয়ে গেছে। কিন্তু বাঘ পুরো খেলাটা দেখতে পারিনি, কারণ তুষার খুব বিরক্ত করছিল, কারণ ও মানে রৌদ্র, এর জন্য আর খিদাও পেয়ে গেছিলো। বলছে মা আমার খিদা পেয়েছে, চলো চলো। তো আর বাড়িতে এসে পড়েছি। তো আজকে ভিডিওটা এখন পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। এবং প্রোগ্রামটা কেমন লেগেছে জানিও। Bye bye.